নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ এসেছি। কদিন আগে এই যে ভেন্ডি বীজগুলো রোপণ করেছিলাম, এগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এগুলোকে আমাকে এই চারা যেহেতু এতদিন হয়ে গেল, এগুলো আমাকে অন্য জায়গায় রোপণ করতে হবে, কারণ এত ছোট জায়গায় এতগুলি একসাথে সম্ভব না। তো এখানে মোটামুটি বোধহয় ষোলো আঠেরোটা আছে। তো সেগুলো আমাকে কোন জায়গায় আমি রোপণ করব সেটাই দেখাচ্ছি। এই যে বেডটি, এই বেডটি আপনারা জানেন প্রায় এক মাস হয়ে গেল এটিকে আমি তৈরি করছি। তৈরি করছি মানে বিভিন্ন যে সবজির খোসা, পাতা পচা, এ দেখেই বুঝতে পারছেন। তো সেইগুলি বিভিন্ন সময়ে প্রায় প্রতিদিনই যেগুলো থাকে সেগুলো আমি পরপর পরপর এই মাটিটা তলায়গুলো তলায় এগুলোকে দিই, যেগুলো টাটকা সেগুলো তলায় দিই এবং যেগুলো পুরনো সেগুলোকে উপরে করে দিই। এইভাবে যে মাটিটা তৈরি করছি। এরপর আমি যেটি করব, এগুলো দেখতে পাচ্ছেন নিচে আমার যে আখ গাছ আছে, আখ গাছের ইয়ে পাতা টাতা আছে। তো এইগুলো একসময় কাঁচা ছিল, সেগুলো তলায় ছিল এবং আস্তে আস্তে এগুলি কালো হয়ে যাচ্ছে এবং কালো হয়ে বুঝতে পারছেন যে কালো হয়ে মাটিতেই পরিণত হবে। তবে এরকম প্লাস্টিক ফ্লাস্টিক থাকলে সেগুলো তুলে দেওয়াই ভালো। তবে এটা কিন্তু প্লাস্টিক নয়, পেঁয়াজের খোসা। তো প্রথমে ভাবলাম ওটি প্লাস্টিক। তো অনেক সময় কি হয়, আমরা এইরকম প্যাকেটে করে নিয়ে আসি সবজির খোসাগুলো রান্নাঘর থেকে, কিন্তু এনে এখানেই ফেলে দেব না, এগুলি আবার যথাস্থানে ডাস্টবিনে ফেলে আসবো। তো এগুলি যাতে মাটির সাথে মিশে না যায়, কারণ মাটি ভীষণ ক্ষতি করে দেয় এবং গাছগুলিরও ক্ষতি হয়ে যায়। তো এরপরে যেটি করব, এখান থেকে আমি এখান থেকে আমি চারাগুলি একটি একটি করে তুলে এখানে রোপণ করব এবং উপরে মাটি দিয়ে দেব। মোটামুটি কয়েকটি চারাই তুলেছি। এই যে দেখুন, এখানেও গোটা চারেক চারা আছে, আবার এখানেও এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা চারা লাগিয়েছি। দেখা যাক এগুলো আবার এখানেও কোথাও দেয়া যায় নাকি। তবে কিছুটা গ্যাপে দিলেই ভালো হয়, কারণ কিছুটা গ্যাপ থাকলে গাছটা বাড়তে সুবিধা পায়, বাড়তে সহজ হয় তাদের এবং গাছটি ভালো হয়, পরিপুষ্ট হয়। তো সেইভাবে এখানে মনে হচ্ছে আর জায়গা কুলোবে না। দেখা যাক, এখনও কিন্তু অনেকগুলি আছে। যেমন এখানে চারটি আছে, এগুলো না হয় তুলিনি এখনও। এখানেও তিনটি আছে, এখনও সাত আটটার মতো আছে। দেখা যাক এগুলো কোথায় দেওয়া যায়। তবে এগুলি এখনও ভালোই জাস্ট একটু মাটিতে ঠেকানো আছে।
মাটির সাথে। এরপরে আমি কোন মাটিটা দেব সেটাও ঠিক করি, কারণ ভেবেছিলাম এখান থেকে বোধহয় সবগুলো তুলে দিয়ে এই মাটিটাই ওখানে দিয়ে দেবো। তাহলে কি হয়, এই যে যেহেতু এখান থেকেই বীজটা রোপণ করে চারাটা হয়েছে, খানিকটা এই মাটির সাথে সেট হয়ে আছে গাছগুলি, তো সহজেই লেগে যাবে, লেগে এমনিতেও যাবে, তবু প্রবাবিলিটি হান্ড্রেড পারসেন্ট। তো যেহেতু সমস্ত গাছগুলি তোলা গেল না, তাই আমাকে এবারে ভাবতে হচ্ছে অন্য কোনো মাটি, অন্য জায়গার মাটিটা নিয়ে আসার। এই যে এরকম করে মাটি আমার তৈরি করা খানিকটা আছে, এই মাটিটাই আমি ওইখানে দেব। এটাও কিন্তু ওই একইভাবে সবজির খোসা, পাতা পচা সেগুলো তলায় থেকে উপরে ঠিক একটু মাটি ছড়িয়ে যেভাবে আমি মাটিটা তৈরি করি, উপরে মাটি একটু ছড়ালে কি হয়, এক মাস দেড় মাসের মধ্যে মোটামুটি সেগুলো একটু কালো হয়ে যায়। সেই কালো অংশগুলো আবার উপরে দিয়ে আবার তলায় নতুনগুলো দিয়ে দিই, এরকম করে মাটিটা তৈরি হয়। আবার অন্য জায়গাতেও বস্তাতেও শুকনো পাতা টাতা পচিয়ে রাখি। এছাড়াও তরল সবজি পচা যে তরল সারটা সেটাও করি। তবে এক্ষেত্রে তো মাটিটা দরকার, তবে যেহেতু শুকনো মাটি আমার একটু আছে, মাটি বলতে ওই জৈব মাটি সমস্ত কিছুই এতে আছে, শুকনো পাতা টাতা পচা শুকনো একদম গ্রীষ্মকালে গরমে যেগুলো তুলে রেখেছিলাম মাটিটা সেই মা টবের থেকে, সেই মাটিটা এখানে আছে। সেই মাটিটাই আমি, কারণ উপরে সবসময় শুকনো মাটি দিয়ে এলে সেই গাছটি কিন্তু ভালো হয়। তারপর জল দিলে কোনো অসুবিধে নেই, কিন্তু এখনই জল দেওয়ার দরকার নেই, একটু জাস্ট ভিজিয়ে দেব, কারণ এখন নিম্নচাপ চলছে এখানে, এবং এই নিম্নচাপের সময় যে কোনো গাছ লাগালে মোটামুটি দুদিন তিন দিন টানা একটু রোদটা কম থাকে, তো তো যে কোনো গাছ লাগালে সেই সময় কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। মাটিটি আমি এখানে নিয়ে চলে এলাম বন্ধুরা। এরপর যেটি করব, এইগুলি একটু করে আমি এই গোড়াতে দিয়ে দেব। এরকমভাবে পুরোটি আমি এই যে গামলার মাটিটা আছে এটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দেব, কারণ এই পুরো জায়গাটি কিন্তু আমার সবজি খোসা, পাতা পচা এবং বোধহয় অল্প অল্প গোবর সার আমি দিয়েছিলাম। গোবর সার মানে ডাইরেক্ট গোবর সার ছিল না, গোবর সার মাটি যেটা প্রস্তুত করেছিলাম আমি একবার ওটি দিয়েছিলাম। তো এরকমভাবে পুরোটি এটি দিয়ে দেব, তাতে আশা করি এই গাছগুলি ভালোই হবে। তো এতে বুঝতেই পারলেন তাহলে আমি চারা রোপণের সময় কি কি দিচ্ছি। এরপর এই যে গাছগুলিতে খুব সুন্দরই ভেন্ডি হবে, এক মাস আমার লাগানো হয়ে যাবে, আস্তে আস্তে আমি খোল জল দেব। আশা করি জুনের শেষ দিক থেকে এটি আমার ভেন্ডি ধরতে শুরু করবে।
এবারে দেখলেন যে এই পুরো মাটিটি কিন্তু এখানটিতে আমি দিয়ে দিয়েছি। এখানে মোটামুটি তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা গাছ লাগিয়েছি। যদিও এখানে খুব ভালোভাবে লাগালে, যদি একদম সঠিকভাবে লাগানো হতো, তাহলে এই যে বেডটি, এই বেডটিতে তিনটি গাছ বা চারটি গাছ হলে ঠিক ছিল। কিন্তু আমাদের বিশেষ করে ছাদ বাগানিদের আমাদের জায়গা কিন্তু খুবই অল্প, সীমিত। আর তার মধ্যে কি হয়, সমস্ত গাছ করার একটা লোভ আমাদের আছে। তো এইভাবে আমরা গাছ করছি, আমরা গাছগুলিকে খুব বেশি বাড়তে দেব না। তো মোটামুটি এখানে আটটি নটি গাছ আমি লাগিয়ে দিলাম। এরপরে যেগুলি আছে, এখানে তিনটি তো তোলাই হয়ে গেছে, অতএব এই তিনটি আমাকে কোথাও লাগাতে হবে। আর এখানে এগুলি আপাতত থাক, কারণ তাড়াহুড়ো করে এদিক ওদিক লাগিয়ে দিলেই হবে না। এটাও বুঝতে হবে যেন গাছটি সঠিকভাবে হয়, কেননা একটা গাছের মাটি তৈরি করে বীজ রোপণ করে চারা বেরোতেও কিন্তু অনেক দিন সময় লাগে এবং সেই সময়টাও কম নয়, সেখানেও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার থাকে। তারপর সব সময় যে বীজ রোপণ করলেই যে চারা বেরিয়ে যাবে সেটাও নয়। অতএব চারা বেরিয়েছে যখন, সেগুলি আমাকে খুব ভালোভাবে ধৈর্য ধরে জায়গা নির্বাচন করে আমাকে গাছগুলি লাগাতে হবে। আর এর সাথে বন্ধুরা, আপনারা যারা আমার বীজ রোপণটি দেখেছিলেন, আমি চারটে ঝিঙে বীজও রোপণ করেছিলাম, কিন্তু সেই ঝিঙে বীজ কিন্তু বেরোয়নি। হয়তো ওই ঝিঙে বীজগুলি খুবই পুরনো ছিল, সবই আমার বাড়িরই বীজ। এই যে গাছ হচ্ছে এর বীজ আমি রেখে দেব, এইভাবেই আমার সমস্ত। তো ঝিঙে বীজগুলি বেরোলো না কেন জানি না, সেগুলিও বেরোনোর কথা। তো এতগুলো ভেন্ডি চারা বেরোবে আমি সেটাও ভাবিনি, কারণ দু চারটে তো নষ্ট হয়ই। কিন্তু এখানে দেখলাম যে সমস্ত ভেন্ডি বীজগুলোই বেরিয়ে গেল। আমার এই ভেন্ডির বীজ হচ্ছে গত বছরের যে ভেন্ডি হয়েছিল তার থেকে। তো এখানে ঝিঙেটা বেরোলো না, বেরোলো না কিন্তু কোনো দুঃখের কারণ নেই, আরও লাগাবো। তো ভেন্ডি চারাগুলো এবারে দেখব কোনখানে লাগানো যায়। এখানে যে লঙ্কা গাছগুলো আছে, এই লঙ্কা গাছগুলো কিন্তু খুবই বড় হয়ে গেছে, কিন্তু বড় হলেই যে তুলে ফেলে দেবো তাও তো নয়। তো কাজে এই জায়গাটা একটা ভালো ছিল, এই জায়গার একটু ফাঁকা ফাঁকা একটা দুটো জায়গা আছে যেখানে আমার ভেন্ডি একটা দুটো লাগানো যেতেই পারে, কেননা এখানটিতে আমার দুটো টমেটো গাছ ছিল। তো সেই টমেটো গাছটি ছিল এবং কুমড়ো গাছ এখনও আছে। তো সেই কুমড়ো গাছটিও এবারে আয়ু শেষ হয়ে এসছে, কারণ একটি গাছে তিনটে কুমড়ো ধরেছিল। রাখলে রেখে দেওয়া যায় যে কোনো গাছকেই, ডালপালা ছেটে ছুটে রেখে দেওয়া যায় অনেক দিন। তো সেক্ষেত্রে একটু ডিস্টার্ব হয়ে গেল, কারণ হাতে একটি পোকা উঠেছিল এবং সবুজ রঙের যেহেতু বুঝতে পারিনি এই লঙ্কা তুলতে গিয়ে। তো এই যে কুমড়ো গাছটি, এই কুমড়ো গাছটি খুব বেশি দিন থাকবে না। আর এইখানে আমার ওই যে জায়গাটি দেখাচ্ছে ওইখানটিতে আমার দুটো টমেটো গাছ ছিল এবং তাতে প্রচুর টমেটো ধরেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো কাজে ওই জায়গাটিতে আমি যেই চারাগুলি আমি এই যে তুলে ফেলেছি, তোলা হয়ে গেছে, সেখান থেকে কিন্তু আমার দুটো তিনটে ওই বেডটাতে আমার লাগিয়ে দেয়া যেতেই পারে একটু কায়দা করে। তো এছাড়া আর উপায় নেই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা জানাবেন। গাছের সাথে থাকলে মন খুব ভালো থাকে। আর প্রচণ্ড রোদ্দুরে আমি বলবো ছাদে কাজ না করে সকালবেলাটা নির্বাচন করবেন, যাদের সম্ভব, সবার তো সম্ভব নয়, যাদের সম্ভব, এবং রোদ্দুর পড়ে গেলে তারপর করবেন। কারণ শরীরে ভালো রাখার জন্য, মন ভালো রাখার জন্য আমরা কিন্তু গাছপালা করি। আর তার সাথে যেটা হয়, শুধু নিজের না, নিজের পরিবারের হাতেও সবজি, ফুল, ফল তুলে দিতে পারি। তার সাথে কিন্তু এটা একটা সমাজ কল্যাণমূলক কাজ। কারণ সবুজ আপনি যদি একটা গাছও রোপণ করেন সেটাই উপকার। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। গাছ করুন, খুব ভালো থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।